হ্যাঁ ভাইয়া বলছে যে আমরা তো ভিডিও করতেছি, ভিডিও ভাইরাল হইতেছে, ঠিক আছে, আপনি তো কখনো আমাদের কাছে কিছু ডিমান্ড করেন না, ঠিক আছে, তো আমরা কেন তাকে নিয়ে নেগেটিভ ছড়াবো, ঠিক আছে?
একটা কমাই আমার এখান থেকে একটা দিয়ে।
আমার ইউটিউবার ভাইরা, আমি এতগুলো ভিডিও দেখছি, হ্যাঁ, কোনো ভিডিওতে আমি খারাপ ইয়া পাই নাই,
জি, এই যে আপনি সচেতন মানুষ, এই জন্য হচ্ছে আপনি ঠিকটা বুঝছেন, ঠিক আছে?
কিন্তু এরা অন্য একটা
জাকির ভাই,
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে,
অন্য দিক থেকে এগুলো আওয়াজ করে আসছে।
জাকির ভাই আমার একটা,
যাক, আমি আর ওইদিকে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাকির ভাই ওখান থেকে একটা দিয়ে আমারে।
জি শিওর,
জাকির ভাই এখান থেকে একটা কমাইয়া ওইটা দেন।
ইউটিউবার ভাইরা আমারে কত পছন্দ করে,
হ্যাঁ জাকির ভাই,
জি
উনারা আমারে বুদ্ধি পরামর্শ দেয়।
হ্যাঁ জাকির ভাই,
এই যে ভাইয়ের প্রতি ভাইয়ের একটা ভালোবাসা, আলহামদুলিল্লাহ।
দেন দেন ভাই দেন,
উপরওয়ালা আছে সাক্ষী।
জাকির ভাই এখান থেকে একটা কমান, কমাইয়া এটা দেন, একটা কমান,
গোলাপি দেন, গোলাপি দেন, ওখান থেকে একটা কমায় গোলাপি দেন, সন্দেশ গুলা কমায় এটা গোলাপি দেন।
এই যে আমার দুশো টাকা দেন, ওই আমার হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ আটশো টাকা তো দিচ্ছি, দুশো টাকা পাবো আমি, এক হাজার টাকা নোট দিচ্ছি, আমার দুশো টাকা দেন, দুশো টাকা পাবো।
হ্যাঁ শুভ, একশো টাকা দাও ভাই, এদিকে আটটা দেন ভাই। ভাই আটটা দেন।